হ্যালো বন্ধুরা, বেশ কয়েকদিন পরে আবারও নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। জেঠুদের ওখানে গিয়ে পরপর দুদিন কিন্তু ভিডিও আপলোড করেছিলাম, তারপরে আর নেটওয়ার্কের কারণে আমি ভিডিও আপলোড দিতে পারিনি। তোমাদের তো বলেছিলাম যে ওখানে প্রচুর নেটওয়ার্কের সমস্যা, আর ওখানে গিয়ে অনেকগুলো ঘটনা ঘটে গেছিলো, তার জন্য মন মেজাজও ভালো ছিল না। সেই সব ঘটনা তোমাদেরকে পরের ব্লগে বলবো। আপাতত আজকের ব্লগটাতে শেয়ার করছি আমাদের এখানকার পুজোটা। মানে সকাল থেকেই ভাবছি ভিডিওটা শুরু করব শুরু করব, কিন্তু করব করব করা হয়ে উঠছিল না, কেন সেটা পরে বলছি। আপাতত চলো, আমি চলে এসেছি এখানে পুজো দেওয়ার জন্য। এখানে পুজো দিয়ে দিলাম ঠাকুরমশাইকে, আর এখানে আমি বাতাসা নিয়ে এসেছি, সেটা উৎসবই করে ছড়িয়ে দিয়ে কিন্তু আমি আবারও চলে এসেছি বাড়িতে। এখন ওই 10টার মতো বাজে। মেয়েকে ওর বাবা একবার ঘুরিয়ে নিয়ে এসেছে, আমি আর যাবো না। আর এদিকে কেন সকাল থেকে ভিডিও করিনি বলো তো, সকালবেলা চোখে আমার ওপর থেকে একটা কি পড়েছিল, পড়ে কিন্তু ওটা উপর পাতার উপরে চলে গেছে, তার জন্য উপর পাতাটা আমি ফেলতেই পারছিলাম না। চোখটা শুধু বন্ধ করেই আমি বসে আছি, শুয়ে আছি, এরকম করছিলাম। তার সাথে সাথে তো বাড়ি ভর্তি লোক, তাদের খাবার আয়োজন, সকাল থেকে রান্নাবান্নার চাপ, আর সকালবেলা মুড়ি খাওয়ার তরকারি করতে গিয়ে কিন্তু আমার গ্যাসটাও শেষ হয়ে গেছিলো আজকেরই, মানে গ্যাসটাকেও আমার আজকেই শেষ হতে হলো। আর এই দেখো আমার নন্দাই, আমার নন্দাই দুটো ভাই, আমার বড় ননদের দুটো দেওর, সাথে আমার ছোটো ননদ, ছোটো ননদের ছেলে, বড় ননদ, বড় ননদের মেয়ে, আর যেটাকে তোমরা দেখলে সেটা হলো আমার ছোটো নন্দাই, আমার বড় নন্দাই আসেনি। এত সবাই এসেছে, আর এসেছে আমার মা, আর বাপি এসেছিলো, বাপি কিন্তু চলে গেছে। বাপি লুচি টুচি খাবে না বলে বললো আর খাবো না, তাই বাপি খানিকক্ষণ বসে কিন্তু চলে গেছিলো। ওদিকে আমার মেয়েকে ঘুম পাড়িয়ে নিয়েছে আমার মা, তো ওরা দুজনে শুয়ে পড়েছে খাওয়া দাওয়া করে। আর আমি আর তোমাদের দাদাভাই একবার বেরিয়েছি মণ্ডপের দিকে, তো ও বললো একবার চলো তুমি আর আমি ঘুরে আসি, তাই একবার বেরিয়ে পড়েছি ওর সাথেই। আর ফ্রেন্ডস, বলা হলো না গ্যাসটা শেষ হয়ে যাওয়ার পর কি করলাম। গ্যাস শেষ হয়ে যাওয়ার পর মায়েদের ডবল সিলিন্ডার ছিল, তাই জন্য মায়েদের ভর্তি সিলিন্ডারটা তোমার দাদাভাই নিয়ে এসেছিলো। আর ইতিমধ্যে আমার গ্যাসও চলে এসেছিলো দুপুরের মধ্যে। আমি বলেছিলাম একটু এমার্জেন্সি আছে, তার জন্য কিন্তু দুপুরের মধ্যে দিয়ে গেছিলো, তাই একটু বেশিই টাকা নিয়েছিল। তো যাই হোক চলো, আমরা কিন্তু এখানে এসে চলে এসেছি একটা আইসক্রিমের দোকানে। তোমার দাদাভাই বললো আইসক্রিম খাবে, তো আমি একটা কর্নেটো নিয়ে নিয়েছিলাম, আর ও নিয়ে নিয়েছিল একটা বাটি। আইসক্রিম টাইসক্রিম খেয়ে এখানে বাড়ি যেতে গিয়ে দেখি এখানে ডন্ডি দেওয়া হচ্ছে। আর ডন্ডি দেওয়া হলে কি হয় বলো তো, আমাদের ওইদিকে আর এইদিকে লাইন পড়ে, তার জন্য কিন্তু এপার ওপার করা যায় না, তাই আমরা এখানেই আটকে গেছি আর ওদিকে যেতে পারছিলাম না। আর এখানে দেখো আগের বছরেও করেছিল স্ক্রিনটা, আগের বছর থেকেই শুরু হয়েছিল, আর এবছরেও তাই। মানে পুজো মণ্ডপের এখানে কি কি হচ্ছে না হচ্ছে সেটা এখানে তুলে ধরা হচ্ছে। তো 60 জন মতো ডন্ডি দিয়েছিল। তারপরে আমরা বাড়ি এসেছিলাম, এসে সবাই মিলে একটু আড্ডা দিয়েছিলাম। আমার বড় ননদ, ছোটো ননদ, নন্দাই, আমার যা, তো সবাই মিলেই ছিলাম। এখন ওই 2টোর মতো বাজে, আমরা কিন্তু 4:30 ঠাকুর বিসর্জন করে 5:30টার সময় বাড়ি এসেছিলাম। সেই সব ভিডিওটা তুলে ধরতে পারিনি ফ্রেন্ডস। চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। আজকের মতো টাটা।